আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতু। সুপ্রিয় উপস্থিতি, আজ আমরা এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যা আমাদের সমাজে দীর্ঘকাল ধরে প্রচলিত একটি ভুল ধারণাকে ভেঙে দেবে। বিষয়টি হল পুত্র সন্তান না হওয়ার জন্য মায়েদের দায়ী করা এবং এর ফলস্বরূপ তাদের উপর মানসিক বা শারীরিক নির্যাতন করা। বিজ্ঞান কিন্তু দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করেছে যে সন্তানের লিঙ্গ নির্ধারণে মায়ের কোনো ভূমিকা নেই, সম্পূর্ণ ভূমিকাটি পুরুষেরই। আসুন আমরা এই বৈজ্ঞানিক সত্যটিকে সহজভাবে বুঝে নিই। লিঙ্গ নির্ধারণের পেছনের বিজ্ঞান। আমাদের প্রতিটি কোষের নিউক্লিয়াসে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। এর মধ্যে বাইশ জোড়া ক্রোমোজোম নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রেই একই রকম হয় এবং এদেরকে অটোজোম বলে। কিন্তু তেইশতম জোড়া ক্রোমোজোম সন্তানের লিঙ্গ নির্ধারণ করে এবং এদেরকে সেক্স ক্রোমোজোম বলে। নারীর সেক্স ক্রোমোজোম। একজন নারীর দুটি এক্স ক্রোমোজোম থাকে। ডিম্বাণু তৈরির সময় প্রতিটি ডিম্বাণুতে কেবলমাত্র একটি এক্স ক্রোমোজোম যায়, অর্থাৎ মায়ের শরীর থেকে আসা প্রতিটি ডিম্বাণু কেবল এক্স ক্রোমোজোমই বহন করে। পুরুষের সেক্স ক্রোমোজোম। একজন পুরুষের একটি এক্স এবং একটি ওয়াই ক্রোমোজোম থাকে। শুক্রাণু তৈরির সময় কিন্তু ভিন্নতা আসে। পুরুষদের শরীরে দুই ধরনের শুক্রাণু তৈরি হয়। প্রায় পঞ্চাশ শতাংশ শুক্রাণু এক্স ক্রোমোজোম বহন করে এবং বাকি পঞ্চাশ শতাংশ শুক্রাণু ওয়াই ক্রোমোজোম বহন করে। সন্তানের লিঙ্গ কিভাবে নির্ধারিত হয়? যখন একটি ডিম্বাণু, যার সর্বদা এক্স ক্রোমোজোম থাকে, একটি শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়, তখনই সন্তানের লিঙ্গ নির্ধারিত হয়। যদি এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করে, তাহলে এক্স এক্স সমন্বয়ে কন্যা সন্তান জন্ম নেয়। যদি ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করে, তাহলে এক্স ওয়াই সমন্বয়ে পুত্র সন্তান জন্ম নেয়। এই সহজ বৈজ্ঞানিক ব্যাখ্যা থেকে এটি দিনের আলোর মতো স্পষ্ট যে ডিম্বাণু শুধুমাত্র এক্স ক্রোমোজোমই বহন করে। তাই মা তার নিজের ইচ্ছায় বা শরীরের গঠনের কারণে সন্তানের লিঙ্গ পরিবর্তন করতে পারেন না। সন্তানের লিঙ্গ সম্পূর্ণভাবে নির্ভর করে বাবার কাছ থেকে আসা শুক্রাণুর উপর, সেটি এক্স ক্রোমোজোম বহন করছে নাকি ওয়াই। এটি সম্পূর্ণ একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যেখানে কারও কোনো নিয়ন্ত্রণ নেই। সামাজিক কুসংস্কার এবং এর অবসান। আমাদের সমাজে পুত্র সন্তানের আকাঙ্ক্ষা এতটাই প্রবল যে অনেক সময় কন্যা সন্তান জন্ম নিলে মাকে দোষারোপ করা হয়, এমনকি তাদের উপর মানসিক বা শারীরিক নির্যাতন চালানো হয়। এই ভুল ধারণাটি যুগ যুগ ধরে চলে আসছে এবং এর মূলে রয়েছে নিছকই অজ্ঞতা। আজকের এই বৈজ্ঞানিক আলোচনা আমাদের সেই অজ্ঞতার অন্ধকার দূর করতে সাহায্য করবে বলে আমি বিশ্বাস করি।
আমরা যখন এই বৈজ্ঞানিক সত্যটি জানব এবং অন্যদের জানাতে পারব, তখন এই ধরনের কুসংস্কারগুলো ধীরে ধীরে দূর হবে। পুত্র বা কন্যা সন্তান যাই হোক না কেন, প্রতিটি সন্তানই আল্লাহর দান, প্রতিটি জীবনই মূল্যবান এবং প্রতিটি শিশুরই সমান সম্মান ও ভালোবাসা পাওয়ার অধিকার আছে। আসুন, আমরা সবাই মিলে এই বৈজ্ঞানিক সত্যটি ছড়িয়ে দিই এবং একটি প্রগতিশীল এবং কুসংস্কারমুক্ত সমাজ গঠনে ভূমিকা রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন। ধন্যবাদ।